আপনি কি জানেন ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে বেকারত্ব দূর করা সম্ভব?
আমি আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, ঠিক শুনছেন। বর্তমান যুগে ডিজিটাল মার্কেটিং এমন একটি মাধ্যম যা শুধু বড় কোম্পানিগুলোর জন্যই নয়, ব্যক্তিগতভাবে আপনাকে স্বাবলম্বী হতে সাহায্য করে। এই স্কিলটি শিখে আপনি ঘরে বসে আয় করতে পারবেন। এছাড়াও আপনি নিজের ব্যবসা দাঁড় করাতে পারবেন এবং আপনি অন্যদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবেন।
ভাই, বেকারত্ব দূর করব কিভাবে?
ভাই, বেকারত্ব দূর করা কি আদৌ পসিবল?
চলুন জেনে আসি ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে কিভাবে বেকারত্ব দূর করা পসিবল। নাম্বার ওয়ান, ঘরে বসে আয় করুন। ডিজিটাল মার্কেটিং শিখে ফ্রিল্যান্সিং শুরু করুন। আপনি চাইলে করতে পারেন Facebook page management, Google S E O, content marketing ইত্যাদি। নাম্বার টু, নিজের ব্যবসা শুরু করুন। চাকরির অপেক্ষা না করে নিজের পণ্য বা সেবা অনলাইনে বিক্রি করুন। যেমন ফেসবুকে কিংবা আপনার ই কমার্স ওয়েবসাইটে আপনার পণ্য সেবা চালু করতে পারেন। নাম্বার থ্রি, অন্যদের সাহায্য করুন। আপনার এলাকার ছোট ব্যবসাগুলোকে অনলাইনে এনে বিক্রি বাড়াতে সাহায্য করুন। নাম্বার ফোর, ট্রেনার হয়ে উঠুন। ডিজিটাল মার্কেটিং শিখে নিজে আয় করুন এবং অন্যদেরকে আয় করার ব্যবস্থা করে দিন এবং অন্যদেরকে কাজ শিখান। এতে নিজেরও আয় হবে এবং অন্যদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। চলুন এবার জেনে আসি কিভাবে শুরু করবেন। সহজ স্কিল শিখুন, যেমন ডিজিটাল মার্কেটিং এর মধ্যে Facebook marketing, YouTube marketing, S E O ইত্যাদি। ছোট ছোট প্রজেক্ট করুন। এছাড়াও আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আপনার অ্যাকাউন্ট খুলুন এবং প্রতিদিন নতুন নতুন কিছু অনুশীলন করুন।